কথায় আছে, আপনের চাইতে পর ভালো, পরের চাইতে জঙ্গল ভালো, জঙ্গলের চাইতে গুরুস্থান ভালো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি। তো অনেক দিন পরে বড় মাছ দিয়ে যে বটবটি রান্না করব, কুচি কুচি বটবটি দিয়ে বড় মাছ আনলেই আমার এই বটবটি দিয়ে খাইতে ভালো লাগে। তো আমি মশলাটা ভালোভাবে কষিয়ে ফেলছি। কষাইতে কষাইতে এখন মশলা তেল ছেড়ে দিচ্ছে, লাল লাল হয়েছে, দেখতেই পারতেছেন কীরকম মানে তেলও ছেড়ে দিছে। কিন্তু একটাই সমস্যা, তরকারিতে কম তেল দিলেও এরকম ভালোভাবে কষাইতে গেলেও কিন্তু তেলটা উঠে। অনেক লোকেরা মানে পুরুষ লোকেরা বুঝতে চায় না, শুধু ভাবে যে তরকারিতে তেল ভাসে কেন। তো বটবটিগুলো আমি দিয়ে দিলাম। এখন বটবটিগুলো দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিব। তো বটবটি কিন্তু এই বেশি একটা কচি না, মোটা মোটা। তো এই বটবটিগুলা কিন্তু দেখা যাইতেছে মোটা, কিন্তু খাইতে যা ভালো লাগছে, আমি পরে বয়স দিচ্ছি। তো এই যে বটবটি কষাইতে কষাইতে যখন আমার তরকারিটা এরকম মানে তেল ছেড়ে দিব, তখন আমি ঝুল দিয়ে দিব। এখন আমার তরকারিটা তেল ছেড়ে দিছে, আমি এখন ঝুল দিয়ে দিব। অনেক দেশে মানে রাজশাহী দেশে আমি দেখছি আমাদের বাবার বাড়ির বাড়িটা এরকম করে শুকনা শুকনা করে তরকারিটা বেশি খায় ঝোলের তরকারি চাইতে, কিন্তু মজাও লাগে। অনেক পদের তরকারি দিয়া মিলাইয়া, সবজি দিয়া মিলাইয়া এরকম শুকনা শুকনা করে খায়, অনেক ভাল লাগে। আসল কথা, ছেলে মেয়েরা বড় বড় পিস দেখে মানে হোটেলে দেখে খাইতে ভালো লাগে, কিন্তু বড় পিস কিন্তু রান্না যায় না, রান্না করতে গেলেই ভাঙ্গা যায়। তো অনেক কষ্টে রান্না করতে হয়, অনেক যত্ন সহকারে, তারপরেও কিন্তু ভাঙ্গা যায়। হয় দেখা গেছে না একটু উল্টে পাল্টে দিতে গেলে ভাঙ্গা যায়, কিংবা উঠাইতে গেলে ভাঙ্গা যায়, এই হচ্ছে জ্বালাম। কিন্তু বড় বড় তো মাছ আনে, ওরকম বড় খান্ডা করে পিস করে দিতে গেলেই এই যে সমস্যা। তো আমি একটু হালকা ভাজা দিয়ে নিছি। তো কাউসারের বাবা আবার ভাজা মাছের তরকারিটা খাইতে চায় না, ওনার নাকি হোটেলের বাসি তরকারির মতো লাগে। তো আমি বেশিরভাগ ওনারে কষানি মাছটা দেই আর আমরা ভাইজা নিই। তো এই দুই পিস ভাজতেছি ইয়ামনি আর কাউসারের জন্য। আর এই মাছটা কিন্তু সাড়ে সাত কেজি ওজন ছিল, মাছটা অনেক লাল ছিল, বিকেট মাছ, বড় মাছটা ভাবছিলাম গন্ধ করবো, কিন্তু মাছটা অনেক গন্ধ করে না, অনেক মজা লাগছে মাছটা, ইলিশ মাছ ফেল। তো মাছটা আমি দিয়ে দিতেছি। আর পেটের পিসগুলো আমার ভাবি কাটছে ছোটো ছোটো টুকরা টুকরা করে, আর কাউসারের কথা বলাতে কাউসার বড় বড় পিস রাখছে। তো এই তরকারিটা ওই যে মাছটা আমার বেশি ভাজা হয়ে গেছে, আমার হাজব্যান্ড বলবো না কেন, ওই মাছের পিসটা মানে আমি রাইখে ঘরের ভিতরে কি জানি করতে গেছিলাম, ওই মাছটা এক সাইডে চোলার ঝাল লাগে পরে লাল হয়ে গেছে। তো আমি কিসের জন্য বললাম আপনের চাইতে পর ভালো। তো সত্যি কথা যেটা, এটা আমি আর ভাঙ্গা বললাম না, এটা কিন্তু অনেক সত্যি কথাই যে আপনের চাইতে পর ভালো। যেহেতু এই যে আমার বাসায় এক ভাইটা আমারে খুবই সম্মান দেয়, মানে আত্মীয় স্বজনের চাইতে আমি ওরে অনেক সাহায্য করছি, হেল্প করছি। তখন ওই কাইন্দা কাইন্দা বলল যে ওর নিজের বাবা ওরে অতটুকু সম্মান দেয় না, অতটুকু ই করে না, আমি যতটুকু ওদের করছি। তো আমি ভাবছি যে দুই দিনকার দুনিয়া, আমার কাছে যদি দুইটা পয়সা থাকে, আমি যদি ওই দুইটা পয়সা আরেকজনের মানে বিপদে পড়ছে চাইছে, এখন পরে দিক আর না দিক, এখন আমার কাছে থাকলে চার আনা পয়সা থাকলেও আমি সহজে না করি না। তো আমি ওইটুকু দিয়া আমি আরেকজনকে একটু সাহায্য করি। তো আমি এখন ওর ওর আপন যদি লোক হইতাম তাহলে আমার মনে হয় না আমি ওরে ওইটুকু পয়সা দিয়ে আমি ওরে সাহায্য করতে পারতাম। এর জন্য মাঝে মাঝে মানে আমার ভিতরে একটা হিংসা তৈরি হইতো কিংবা অন্য ধরনের একটা ই থাকতো। অনেকে দেয় উধার হয়ে আত্মীয় স্বজন দেয়, অনেকে আবার দিয়ার চাইতে মানে খোটাটাই বেশি দেয়। তো ওই আমারে ধইরা অনেক কথা বলে যে আপনি আমার অনেক সাহায্য করছেন, অনেক দিছেন, আপনার মতন মানুষ দেখি না, ই দেখি না। কিন্তু আমি সুনামের জন্য দেই না, আমি দেই একমাত্র আল্লাহর জন্য। যেন বিপদ আপদে মানুষের পাশে থাকলে যেন আল্লাহ সারা জীবন যে জায়গায় যাই, রাস্তাঘাটে যেখানে যাই, আল্লাহ যেন সব সময় আমাদের বিপদ আপদ থেকে রক্ষা করে, ছেলে মেয়েদের রক্ষা করে।